300 টাকার মাল 260 টাকা বিক্রি হচ্ছে, বাজার খারাপ, পুরো মাছ। এই বৌদি।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো আমি ভাস্কর রয়েছি আপনাদের সাথে। আজকে একটা নতুন মাছের আড়তের ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, নেপালগঞ্জ মাছের আড়ত। আজকের সোমবার, সোমবারের বাজার কেমন যায়, কেমন মাছ ওঠে, কেমন কি মাছের দাম হয় আমাদের নেপালগঞ্জের আড়তে, সেখানে যাব, সেখানে গিয়ে আপনাদেরকে দেখাবো কী কোয়ালিটির মাছ উঠেছে আর কেমন কি দাম হচ্ছে। তো বন্ধুরা, মাছ দেখতে হলে বা মাছের দাম জানতে হলে আমার ভিডিওর সঙ্গে থাকবেন আর পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। আপনাদের ভালো লাগার জন্য আমার ভিডিও করা। যে যে মাছ দেখতে পছন্দ করো বা মাছের দাম জানতে চাও, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আমার চ্যানেলের নাম Bhaskar Fishvloger. আমি আপনাদের জন্য মাছের রেগুলার ভিডিও নিয়ে আসবো। যত রকমের মাছের কোয়ালিটি আছে, যত রকমের মাছ আছে, বড় ছোট সব ভিডিও আপনি এই চ্যানেলে পেয়ে যাবেন। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি গো, তাদেরকে অনুরোধ করছি, যদি মাছ দেখতে পছন্দ করো বা মাছের দাম জানতে চাও, তো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর আজকের এই নেপালগঞ্জের আড়তে সোমবার দিনকে যাব, দেখবো কেমন কী কোয়ালিটির মাছ ওঠে আর কেমন কী দাম হয়। তো চলো বন্ধুরা, সকালবেলা তোমাদের জন্য মাছের ভিডিও নিয়ে আমি আসছি ভাস্কর। চলো দেখা যাক নেপালগঞ্জ মাছের আড়তে কেমন কী কোয়ালিটির মাছ ওঠে আর কত কী দাম হয়, সেগুলো আপনাদেরকে জানাবো। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখো। চলো বন্ধুরা, দেখা যাক নেপালগঞ্জ আড়তে আমাদের কেমন কি মাছ উঠছে। চলো। হ্যালো বন্ধুরা, তো দেখো এখন নেপালগঞ্জ আড়তে এসে গেছি। এসে যাওয়ার পরে দেখছি এখানে মাছ বাছাবাছি চলছে, মৌরলা মাছ, চিংড়ি মাছ, দেশি চিংড়ি সব বাছাবাছি চলছে। তো এই মাছগুলো বিক্রি হবে। এখন পাল্লায় কাতলা মাছ উঠে আছে। তো কাতলা মাছ কেমন কী দাম হচ্ছে সেটা আপনাদেরকে জানাচ্ছি। দেখে নাও নেপালগঞ্জের আড়তের দৃশ্যটা সকালবেলা কেমন লাগে। সোমবারের বাজার, পাইকারি খুব কম, এখানে প্রচুর পাইকারি মাছ কিনতে আসে, নানান বাজারে গিয়ে মাছ বিক্রি করে। তো আমি আজকে এসেছি ভিডিও করতে। তো দেখুন বন্ধুরা, রুই মাছ বিক্রি হচ্ছে, পাল্লাতে রুই মাছ ওটা আছে। তো রুই মাছ সেরকম বড় না, কিন্তু এখানকার জ্যান্ত মাছ। আর এই মাছটা দেখো, খুব বড় মাছ, এটা ড্রামেতে রাখা আছে, এটাও হবে বিক্রি।
এই মাছটা একবার চাগাও দেখি।
তো দেখো বন্ধুরা, হাত দিয়ে তুলে দেখাচ্ছে বন্ধুটা, কত বড় দেখো, এটাকে গ্লাস কাপ বলে।
ঠিক আছে, ঠিক আছে।
তো খুবই বড় মাছ। আরও নানান ধরনের মাছ আমি আপনাদেরকে দেখাবো। এখানেও লাইলেনটিকা আছে, বড় বড় লাইলেনটিকা, যেগুলোর দাম 120 টাকা করে চলছে সোমবারের বাজারে। এখানে আছে ছোট লাইলেনটিকা, এগুলো অল্প। তো এখানে গ্লাস কাপ আছে, যেগুলোর দাম হচ্ছে কিনা 130 টাকা পার কিলো। এখানে আছে চিংড়ি মাছ, দেশি চিংড়ি আছে, দেশি পুঁটি আছে, এগুলোও বিক্রি হবে। দেখো বন্ধুরা, এগুলোও আপনারা নিতে পারেন নেপালগঞ্জের মাছের আড়তে আসলে। তো এখন রুই মাছটা বিক্রি হচ্ছে, তো দেখা যাক রুই মাছটা কত কী দাম হয়। রুই মাছ এখানে নেপালগঞ্জের আড়তে 120 টাকা 30 টাকা করে বিক্রি হয়। তো আজকে কত কী দাম যাচ্ছে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, ভালো কোয়ালিটির মাছ এখানে দেখা যাবে। এখানে দেখো বন্ধুরা, বড় বড় কাতলা মাছ আছে, হাত দিয়ে তুলে দেখাচ্ছি তোমাদেরকে। কাতলা মাছগুলো দেখো, এক একটার ওজন তোমার 2.5 কিলো 3 কিলো ওজন। তো এখানে আছে রুই মাছ, বড় বড় রুই মাছ, যেগুলো 1.5 কিলো 2 কিলো করে ওজন আছে, সব জ্যান্ত মাছ। এখানে জ্যান্ত মাছ বিক্রি হয়। এখানেও রুই মাছ আছে, একটু ছোট কোয়ালিটির আছে, এগুলো 1 কিলো এরকম কোয়ালিটির মাছ। তো খুবই জ্যান্ত, এখানে জ্যান্ত মাছ বিক্রি হয়। আর নেপালগঞ্জের আড়তে তোমরা তো জানো সব জ্যান্ত মাছের কারবার। তো দেখা যাক পাশের কাটায় কী আছে। এখানে দেখো দেশি কই মাছ আছে, অল্প দেশি কই মাছ, পুরো দেশি। আমাদের এখানে নেপালগঞ্জের দেশি কই মাছ এগুলো। তো এখানে আছে ট্যাংরা মাছ, শিঙি মাছ, আর কি মাছ আছে, আর কি মাছ আছে। এখানে দেখো বড় বড় গ্লাস কাপ আছে এখানেও। তো সোমবারের বাজার মাছ খুবই অল্প। তো গ্লাস কাপটা দেখো বেশি বড় না, 1.5 থেকে 2 কিলো ওজনের গ্লাস কাপ। এই মাছগুলো আরও বড় হয়। আর কি মাছ আছে সেটাও আপনাদেরকে দেখাবো। এখানে দেখো বন্ধুরা দেশি শিং মাছ, দেশি শিং মাছ আমাদের এখানে খুব সস্তায় পাওয়া যায়। দেশি শিং মাছের দাম তোমার 600 থেকে 700 টাকা কিলো এখানে বিক্রি হয় পার কিলো। তো বাজারে কেমন কি বিক্রি হয় তোমরা জানো, সেইগুলোই বলছি। দেশি শিং মাছ। এখানে দেখো আরও শিং মাছ আছে, সেগুলোও আপনাদেরকে দেখাবো। ডাঙাতে প্রচুর শিং মাছ আছে, আজকের শিং মাছ উঠেছে। এক একটা বাজারে এক এক রকম দাম হয়। তো দাদা এই শিং মাছগুলো বেছে বেছে হচ্ছে না বড় সাইজগুলো এক করছে, যাতে একটু দাম পাওয়া যায়। এগুলো সব পুকুরে, আমাদের এখানে নেপালগঞ্জের পুকুরে চাষ করা হয় দেশি শিং মাছ। তো খুব সুন্দর স্বাদ। আর এই শিং মাছ অন্য কোথাও খুব খানটা পাওয়া যায় না গো, নেপালগঞ্জের আড়তে দেশি শিং মাছ পাওয়া যায়। তো এই শিং মাছগুলোর দাম তোমার 500, 600, 700, যেদিন যেমন যায়। আজকে হয়তো বাজার খারাপের জন্য যাচ্ছে কম দাম, 600 টাকা করে। তো দেখে নাও বন্ধুরা কতটা শিং মাছ আছে আর কীরকম কোয়ালিটির শিং মাছ আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দাদা তুলে তুলে সব এক একটা করে বড় বড় বাসছে। তো দেখা যাক। এখানে দেখো বন্ধুরা, এখানে আর একটা পাশের কাঁটে এসে গেলাম। এখানে আছে তোমার লাইলেন টিকা আছে, বড় বড় লাইলেন টিকা আছে, লাইলেন টিকা বিক্রি হচ্ছে। তো এক একটা আড়তে এক এক রকম মাছের কোয়ালিটি আছে আর এক এক রকম কোয়ালিটির বিক্রি হয়। তো এখানেও বাটা মাছ আছে, বড় লাইলেন টিকা আছে, এটা দেশি মাছের আড়ত। তো দেখা যাক, লাইলেন টিকা তোমার আজকে বিক্রি হচ্ছে 100 টাকা, 110 টাকা, বড় বড় লাইলেন টিকা। তো দেখে নাও বন্ধুরা, পাশের কাঁটায় দেখবো, পাশের কাঁটায় মাছ বাছাবাছি চলছে, দাদারাও মাছ বিক্রি করছে। দেখা যাক, এখানে এক পিস শোল মাছ আছে আর পুঁটি মাছ আছে। এখানে কি মাছ আছে দেখবো। এখানেও লাইলেন টিকা আছে। আজকে লাইলেন টিকাটা খুব বেশি উঠেছে। দেখো বন্ধুরা, জ্যান্ত লাইলেন টিকা আমাদের এখানে নেপালগঞ্জের বাজারে দেশি জ্যান্ত লাইলেন টিকা। তো দেখা যাক লাইলেন টিকা এখানে কত করে দাম হয়। এখানে দেখো বন্ধুরা, বড় বড় মিডিয়াম সাইজের লাইলেন টিকা আছে। তো লাইলেন টিকা বিক্রি হচ্ছে, দেখে নাও তোমরা।
যা খুশি বলো। প্রহ্লাদদা খুব সুন্দর বলছে।
একদম খুলে
দেখি ওপার থেকে পাশের কাঁটায় দেখবো কি মাছ আছে বন্ধুরা। দেখো পাশের কাঁটাতে যাব। তো পাশে কাঁটা এখানে দেখতে পাচ্ছি মৃগেল মাছ রাখা আছে কিছু, ড্রামেতে খুবই অল্প মাছ আছে। এখানে কি মাছ আছে? এখানে দেখো সেই বড় বড় গ্লাস কাপ, এখানেও গ্লাস কাপ আছে, খুব সুন্দর কোয়ালিটি। দেখো চকচক করছে রূপোর মতন, খুব সুন্দর দেখতে মাছগুলো, আর স্বাদও খুব সুন্দর হয়। এখানে আছে বাটা মাছ, হচ্ছে বড় বড় বাটা মাছ, দেশি বাটা 180 টাকা কিলো, দেশি বাটা 180 টাকা কিলো। তো বড় বড় এক একটার ওজন 100-150 গ্রামের বাটা মাছ 180 টাকা করে কিলো নেপালগঞ্জের আড়তে পাওয়া যায়। দেখো বন্ধুরা দেশি বাটা দেখো, বড় বড় দেশি বাটা, 100-150 ওজন এক একটার ওজন হবে, কিন্তু 180 টাকা করে নেপালগঞ্জের আড়তে দেশি বাটা পাওয়া যাচ্ছে। পাইকারিরা মাছ কিনছে, এরা মাছ নিয়ে গিয়ে বাজারে বসে বিক্রি করবে। তো এখানে অনেক ধরনের পাইকারি আসে আর অনেক ধরনের মাছ কেনে, অনেক কিছু মাছ এখানে নেপালগঞ্জের আড়তে পাওয়া যায়, সব দেশি, আমাদের পুকুরের, এখানে পুকুরের চাষের মাছ। তো পাশে দেখবো কি মাছ হচ্ছে। পাশে এখানে রুই মাছ রাখা আছে বড় বড়। না না বন্ধু, রুই মাছ না, গ্লাস কাপ। এগুলো glass carp, medium size glass carp. এগুলোর ওজন 700-800 গ্রাম, এরকম কোয়ালিটির মাছ গ্লাস কাপ দেখে নাও। 700-800 ওজনের গ্লাস কাপ তোমার 90 টাকা 100 টাকা কিলো আমাদের নেপালগঞ্জের আড়তে বিক্রি হচ্ছে। দেখো বন্ধুরা গ্লাস কাপের কোয়ালিটি দেখো, পুরো জ্যান্ত গ্লাস কাপ। বাজারে নিয়ে গেলে পাইকারিরাও বিক্রি করতে খুব সুবিধা পাবে, কারণ জলে ছেড়ে দিলেই এ মাছ নড়বে আর জ্যান্ত থাকবে। জ্যান্ত মাছ আমাদের নেপালগঞ্জের আড়তে পাওয়া যায়, আর জ্যান্ত মাছের কোয়ালিটি খুব সুন্দর হয় আমাদের নেপালগঞ্জের আড়তে। তো পাশে দেখা যাক কী আছে এখানে, দাদা কী করছে দেখি। তো এখানে দাদা ড্রাম থেকে রুই মাছ তুলছে ব্যাগেতে। তো দেখা যাক কীরকম সাইজের রুই মাছ। এখানে দেখো বন্ধুরা রুই মাছ আছে 600, 700, 800 এরকম ওজনের রুই মাছ আছে। বিভিন্ন কোয়ালিটির মাছ, বিভিন্ন সাইজের মাছ আমাদের এই নেপালগঞ্জের আড়তে পাওয়া যায়। তো দেখা যাক আর কি কোয়ালিটির মাছ আছে। লাইলেন টিকা হাঁকছে দাদা। এখানে শোল মাছ, বাটা মাছ, ছোট ছোট আছে।
এখানে দেখো লাইলেনটিকা আছে নদী। তো আরেকটা অন্য কাঁটায় আমরা চলে এসেছি। এখানে দেখো সব ড্রামে করে জ্যান্ত পুরো চাঙ্গা মাছ চড়ছে। এই মাছও আমাদের এই নেপালগঞ্জের আড়তে বিক্রি হয়। তো এখানে আছে বাটা মাছ আছে, বাটা মাছগুলো দেখো খুব সুন্দর বাটা মাছ, খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, খুব সুন্দরভাবে চড়ছে, যেহেতু হাঁড়িতে রাখা জ্যান্তভাবে। আর এখানে মাছ বাছাবাছি চলছে, মাছ সব বিক্রি হয়, পাইকারি আসে, পাইকারি নিয়ে গিয়ে বাজারে বসে বিক্রি করে। তা এখানে জ্যান্ত মাছ খুব সুন্দর কোয়ালিটির পাওয়া যায়। এখানে দেখো কত সুন্দর জ্যান্ত কোয়ালিটির সাইফন মাছ আছে, লাইলেনটিকা আছে, এইসব মাছগুলো দেখো ড্রামেতে কত সুন্দরভাবে চড়ছে। তো দেখা যাক আর কোন কাঁটায় কী মাছ আছে। এখানে আছে তোমার শোল মাছ আছে, শিং মাছ আছে, এগুলো জ্যান্ত, সব জ্যান্ত মাছেরই এখানে কারবার হয় নেপালগঞ্জের আড়তে। হাঁড়িতে আছে তোমার হরজা আলি মাছ, খোলসোলা, বাটা, এইসব ধরনের মাছ হাঁড়িতে আছে। এখানে দেখো কিছুটা মৌরলা মাছ আছে, অল্প করে মৌরলা মাছের নাকি খুব দাম। তো এখানে নেপালগঞ্জের আড়তে মৌরলা মাছ খুব কম দামে পাওয়া যায়। যারা যারা বাজারে বসে বিক্রি করো তাদেরকে বলছি অবশ্যই একবার নেপালগঞ্জের আড়তে ঘুরে যেও। এখানে মাছের দাম খুবই কম আর ভালো কোয়ালিটির মাছ থাকে। এখানে দেখো বন্ধু ভেটকি মাছ আছে, ভেটকি মাছগুলো তোমার বিক্রি করছে দাদারা 420 টাকা, 380 টাকা। বড় বড় ভেটকি দেখো, 1.5 কিলো ওজনের ভেটকি আছে এখানে, এখানে 700-800 ওজনের ভেটকি আছে। এখানে দেখো পাবদা মাছ রাখা আছে, পাবদা মাছ কত করে হচ্ছে আমি ঠিক জানি না, তবু 300 টাকা, 280 টাকা এরকম দাম হয়। তো দেখা যাক কত কী দাম হয়। আর এখানে নানান কোয়ালিটির নোনা মাছ আছে, চারা ভেটকি আছে, চিংড়ি মাছ আছে, মোচা চিংড়ি আছে। নেপালগঞ্জের বাজারে সোমবার আড়তের দাম কম, আর সোমবারে সেরকম কোয়ালিটির মাছ লাভিনি। তো আমি সোমবার এসেছি ভিডিও করতে, তবু যতটা কোয়ালিটির মাছ পাওয়া যায় সেগুলো দেখালাম। এখানে দেখো দাদা চিংড়ি মাছ বিক্রি করছে, চিংড়ি মাছ তোমার 240 টাকা এখানে বিক্রি হচ্ছে। তোমার এ দেখো চিতি ক্যাংড়া, চিতি ক্যাংড়া খুব সুন্দর দেখো, সব ড্রামে টাকা আছে, সব চড়ছে। চিতি ক্যাংড়া তোমার 120 টাকা কিলো জ্যান্ত চিতি ট্যাংরা। এখানে ভাঙন মাছ, মৌরলা মাছ ধরে দাঁড়িয়ে আছে পাইকারিরা। তো এখানে অল্প কিছু ট্যাংরা মাছ আছে, ট্যাংরা মাছটা খুবখানটা জ্যান্ত না, তবু ভালো কোয়ালিটির আছে, ছোটো কোয়ালিটি। তোমার ট্যাংরা মাছ এখানে 480 টাকা করে বিক্রি হচ্ছে জ্যান্ত ট্যাংরা। তো পাশে দেখা যাক কি আছে। এখানে দেখো বন্ধুরা বাগদা চিংড়ি আছে, বাগদা চিংড়ি 400 টাকা, 380 টাকা করে দাদা বলছে। বলছে সোমবারের বাজার বিক্রি হচ্ছে না, 400 টাকা, 380 টাকা বাগদা চিংড়ি। চিংড়ি মাছটা দেখো ভালো কোয়ালিটির চিংড়ি মাছ, 380 টাকা, 400 টাকা বাগদা চিংড়ি।
দেখো এখানে ডামেতে দেশি মাছ রাখা আছে, প্রচুর কালেকশানের মাছ। তো আমি ডামের জন্য সামনের দিকে যেতে পারছি না, তো দূর থেকে দেখিয়ে দিচ্ছি কী কী কোয়ালিটির মাছ এখানে আছে। যতটা পারি সামনে গিয়ে দেখাবো আপনাদেরকে। এখানে দেখো বন্ধুরা ছোট ছোট সিলভার কাপ মাছ আছে। এখানে সিলভার কাপের দাম তোমার 70 টাকা কিলো। এখানে দেখো রুই মাছ আছে, এখানে জ্যান্ত মাছ আছে, আর সামনে ওইদিকে বড় বড় রুই মাছ বিক্রি হচ্ছে। তো সামনে যাওয়া যাচ্ছে না, পাশে দেখবো। এখানে দেখো জ্যান্ত রুই মাছ আছে ছোট, যেগুলো 120 টাকা করে কিলো আমাদের নেপালগঞ্জের আড়তে পাওয়া যায়। এই রুই মাছ তুমি পুকুরে নিয়ে গিয়ে ছাড়তে পারবে। যারা এখানে পুকুর চাষ করে তারা এইসব রুই মাছ কিনে নিয়ে গিয়ে পুকুরে ছাড়ে, বড় করে এখানে আবার বিক্রি করে। এরকম নেপালগঞ্জের আড়ত আমাদের, যেখানে সব রকম কোয়ালিটির মাছ পাওয়া যায়। এখানে দেখো বন্ধুরা ভেটকি মাছের কাঁটা বিক্রি হচ্ছে 80 টাকা 70 টাকা কিলো। দেখে নাও বন্ধুরা ভেটকি মাছের কাঁটা, ফিশ ফ্রাই করে যে কাঁটাগুলো বেরিয়ে থাকে নেপালগঞ্জের আড়তে, সেই কাঁটাগুলোও বিক্রি হয়ে যায় 70 টাকা 80 টাকা। এখানে মন্টুদা মাছ বাচ্ছে, কী মাছ দেখা যাচ্ছে না গো, তো সামনে গিয়ে দেখবো কী মাছ আছে মন্টুদার কাছে। তো মন্টুদার কাছে আছে ছোট রুই মাছ আছে, এখানে লাইলন টিকা আছে, লাইলন টিকা এখানেও আছে, সব জায়গায় লাইলন টিকা আছে। লাইলন টিকাটা দেখছি বেশি উঠেছে আজকে সোমবারের বাজারে। তো লাইলন টিকা এখানে বিক্রি হচ্ছে 100 টাকা 110 টাকা লাইলন টিকা বিক্রি হচ্ছে। দেখো কত বড় বড় লাইলন টিকা, দেখো বন্ধুরা বড় বড় লাইলন টিকা 100 টাকা 110 টাকা করে বিক্রি হচ্ছে। তো লাইলন টিকা মার্কেটে খুব উঠেছে, সেই কারণেই লাইলন টিকার দামটাই এত কম, 100 টাকা 110 টাকা। কারণ লাইলন টিকা সবার কাছে আছে, আর লাইলন টিকা আজকে সোমবারে খুব উঠেছে। তো সামনে গিয়ে দেখবো আর একটা নতুন কাঁটা এসে গেছি, দেখবো কেমন কী কোয়ালিটির মাছ আছে এখানে, সেটাও আপনাদেরকে দেখাবো। এখানে দেখো বন্ধুরা বড় বড় কাতলা মাছ, বড় বড় রুই মাছ এখানে জ্যান্ত বিক্রি হচ্ছে। দেখে নাও বন্ধুরা বড় বড় রুই মাছ, এক একটা রুই মাছ 1 কিলো 200 250 ওজনের রুই মাছ, 1.5 কিলো ওজনেরও রুই মাছ আছে। দাদারা সব কিনেছে, কিনে ব্যাগে নিয়ে চলে যাবে, বাজারে নিয়ে গিয়ে বিক্রি করবে। এখানে দেখো বড় বড় তিনটে কাতলা মাছ রাখা আছে, আর বড় বড় রুই মাছও এখানে আছে। এখানে খুব সুন্দর কোয়ালিটির বড় বড় মাছ আছে। তো এখানে দাদারা সব ভিড় করে দাঁড়িয়ে আছে কাতলা মাছ রুই মাছ নেওয়ার জন্য। তো অনেক মাসিরাও আসে, মাসিরাও এখানে মাছ কেনে। সব রকমের পাইকারি এখানে আপনি পাবেন, আর সব কোয়ালিটির মাছও এখানে আপনারা পাবেন। দেখে নিন আমাদের নেপালগঞ্জে আড়তের দৃশ্যটা খুব সুন্দর, সকালবেলার টাইম খুব ফ্রেশ আর খুব সুন্দর লাগছে ভিডিও করতে। এখানে আছে ম্যাড্রাসি রুই আছে বড় বড় 2 কিলো 2.5 কিলো ওজনের। ম্যাড্রাসি রুইয়ের দামও বলবে গণেশ দা, কেমন কী দাম হতে পারে সেটাও আপনাদেরকে জানাবে, সেটার জন্য আপনি দেখে থাকুন।
কেমন কী দাম হয় গণেশ দা বলবে যে রুই মাছ কত করে চলছে। এই দেখুন,
এই রুই মাছ 160 টাকা দাম, কিন্তু চলছে এখন 150 টাকা। মাছের ডিম হয়ে গেছে।
দেখেছেন রুই মাছ কত কী যাচ্ছে, গণেশ দা বলে দিল, সেটাও আপনারা জেনে গেলেন দাম। ম্যাড্রাস রুইয়ের কেমন কী দাম যায় সেগুলো আপনাদের জন্য আমি নিয়ে এসেছি আপনাদের সুবিধার জন্য, যে মাছ দেখুন, মাছের দাম জানুন।
মাছ অল্প আছে গণেশদা। রুই মাছ 160 টাকা।
এখানেও পাবদা মাছ আছে, পাবদা মাছও কত কী দাম যাবে সেটাও গণেশ দাও আপনাদেরকে দেখাবে। তার জন্য আমার ভিডিও দেখতে হবে, পুরো ভিডিওটা, আর ভিডিওর সঙ্গে থাকতে হবে। এখানে দেখো বন্ধুরা, জ্যান্ত ট্যাংরা মাছ, জ্যান্ত ট্যাংরা মাছ জলে চড়ছে, জ্যান্ত ট্যাংরা মাছ খুব সুন্দর।
বিগ সাইজ, বিগ সাইজ, 700 টাকা কিলো।
এগুলো কেমন কী দাম হয়। এখানে দেখো শাল মাছ আছে, শাল মাছগুলো মরে গেছে কিন্তু ভালো শাল মাছ, ওই 700-800 ওজনের শাল মাছ।
যেদিনকে বললি সেদিনকে আসতে পারলাম না।
এখানে দেখো ঝোড়াতে কিছু মরা ট্যাংরা মাছ রাখা আছে, তো এগুলোর দাম হয়তো কম হবে। এগুলো তোমার 480 টাকা, 300 টাকা সব ওপরে, 480 টাকা 460 টাকা দাম হবে এই ট্যাংরা।
এই দেখ, একটা ভিডিও তো থাক।
এখানে পাবদা মাছ আছে, দেখো পাবদা মাছ তোমার 260 টাকা, 260 টাকায় পাবদা মাছ। দেখো বড় বড় পাবদা মাছ।
150 গ্রাম হবে না, 150 গ্রাম হবে না। না না, 200 গ্রাম হয়ে যাবে।
এখানেও পাবদা মাছ আছে, পাবদা মাছ দেখো দু জায়গায় রাখা আছে। সামনে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছটাও আপনাদেরকে দেখাবো কি চিংড়ি আছে। দেখো এখানে চিংড়ি মাছ রাখা আছে, এগুলো হরিণা চিংড়ি, যেহেতু 280 টাকা 260 টাকা এরকম কোয়ালিটির দামে বিক্রি হয় আমাদের নেপালগঞ্জের হাতে।
আরে দুদিন আগে ওখানে মাছ বিক্রি করছিলাম না।
এখানে বাগদা চিংড়ি আছে 450 টাকা, 480 টাকায় বড় বড় বাগদা চিংড়ি দেখো 450 টাকা, 480 টাকা, ভালো কোয়ালিটির বাগদা চিংড়ি এগুলো। তো কালিদা বলছে আমাকেও ভিডিও করো, তো দেখছি।
এই 2 কেজি রে,
দেখো বন্ধু বাগদা চিংড়ি, আমাদের ভেরির এখানে বাগদা চিংড়ি দেখো 480 টাকা, 60 টাকা।
2 কিলো রে, 2 কিলো।
এখানে দাদা পাগদা মাছ বিক্রি করেছে, একজন পাগদা মাছ কিনেছে, সেটাও দেখা হলো আপনাদেরকে। দেখো ভালো কোয়ালিটির পাবদা মাছ, খুব সুন্দর স্বাদ, পাবদা মাছ সবাই পছন্দ করে। তো এখানে ভালো কোয়ালিটির পাবদা মাছ পাওয়া যায়। শ্যামদা কী করছে দেখা যাক, চিংড়ি মাছ নিয়ে বসে আছে শ্যামদা। হ্যাঁ ওকে,
ভালো আছে তো? আজ মাছ কম কেন শ্যামদা?
শ্যামদার কাছে অল্প আজকে মাছ আছে, শ্যামদার কাছে অনেক মাছ থাকে, কিন্তু আজকের কোয়ালিটিটা সোমবারের বাজার তো, সেই কারণে শ্যামদার কাছে অল্প মাছ আছে। তো পাবদা আছে, সেটাই আপনি দেখুন, আর আপনাদেরকে পাবদাটাই দেখাই, অন্যদিন দেখাবো শ্যামদার কাছে কী মাছ। এখানে কী মাছ আছে দেখা যাক। এখানে দেখুন বন্ধুরা কুঁচে মাছ, কুঁচে মাছও আমাদের নেপালগঞ্জের আড়তে বিক্রি হয়। ওখানে আছে ল্যাঠা মাছ আছে, আর পাল্লায় পুঁটি মাছ মনে হয় যত সম্ভব অপশান হচ্ছে।
আরে জানি সোমবারে বাজার এমনি মাছ ওঠে না কর, ওখানে খুব মাছের দাম।
হ্যাঁ দেখুন বন্ধুরা, বড় বড় দেশি পুঁটি, বড় বড় দেশি পুঁটি আমাদের নেপালগঞ্জের আড়তে খুব সহজেই পাওয়া যায়। যারা এইসব মাছ কোথাও কালেকশান করতে পারেন তো তাদেরকে বলছি, তারা যদি আমাদের নেপালগঞ্জের আড়তে সকালবেলা চলে আসো তো বড় বড় পুঁটি মাছ, বড় বড় যেরকম মাছ আপনারা চাইবেন সেরকম কোয়ালিটির মাছ আপনারা পাবেন। আর যত খুবই দাম কম আপনারা পাবেন। আর নেপালগঞ্জের আড়তে আসতে হবে। নেপালগঞ্জের আড়তের কাঁটার টাইম হচ্ছে সকাল 5টা থেকে 7:30, সকাল 7:30টার মধ্যে এই আড়তটা খুব সুন্দরভাবে হয়। আর এই আড়তে অনেক পাইকারি আসে। সকাল 5টা থেকে 7:30টার মধ্যে আপনি আসলে অবশ্যই আপনাদের যে কোনো পছন্দের মাছ আপনারা এই নেপালগঞ্জের আড়তে পেয়ে যাবেন। তো দেখুন বন্ধুরা, পাশে কই মাছ আছে, দেশি কই মাছ, সেগুলোও বিক্রি হবে, সেগুলো আপনাদেরকে দেখাবো। দেশি কই মাছ কত সুন্দর দেখো ড্রামেতে, এগুলো এখানে বিক্রি হবে। আর ল্যাটা মাছের অপশান হচ্ছে, কত করে হয় সেটা আপনারা জেনে নিন। অবশ্যই শুনতে পাচ্ছেন অপশান কত কী হচ্ছে। তো দেখবো কেমন কি মাছ আর আছে আর কেমন কি কোয়ালিটির মাছ পাওয়া যায়। তো সোমবারে বন্ধু বাজার সেরকম ভালো নয়, আর মাছও সেরকম ওঠেনি গো। তো নেক্সট ভিডিও আপনাদেরকে দেখাবো আমাদের নেপালগঞ্জে কতটা মাছ ওঠে আর কতটা ভিড় হয়। খুব ভালো ভালো কোয়ালিটিরও মাছ আছে এখানে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর অনেক কষ্ট করে ভিডিও করছি, তো বন্ধু একটা লাইক করে দিও। বাই।